হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি।
না, গাড়ি কোথায়?
ভাই এখন হচ্ছে বেরোচ্ছে, মায়ের আজকে ছুটি, এখন বাজে 10টা।
গাড়ি কোথায়? গাড়ি
তো গাড়িটা আমি পরে নিয়ে যাব বাবা, মামুই এমনি টোটোতে করে যাবে। তা আমরা এই যে ওকে, ছেলে ওকে স্নান করার জন্য রেডি করেছি। তো ওই যে মামুইকে টাটা করবে। মার ছুটি তো হয়েই গেছে। যা, ওই যে মামুইকে টাটা করো, ওই যে মামুই গেল, টাটা করো। বলে মামুই আসবা আবার, টাটা করো। যা আস্তে আস্তে যা। আসলে গাড়িটা আছে, গাড়িটাও নিয়ে যাবে না, কারণ মার ছুটি হবে, দিদি তো স্কুলে আছে, মাকেও একবারে গাড়িতে করে একবারে নিয়ে চলে যাবে রিজার্ভে। তো আমি হচ্ছে ছেলেকে দুপুরবেলা খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে তখন আমি যাব।
কোথায় যাবে তুমি?
তো মা এখন অনেক ভালো আছে, অনেকটাই ভালো আছে। এটাই হলো আমাদের কাছে সবথেকে বড় পাওনা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে 9:30টার মতো বাজে। তো আজকে মায়ের ছুটি আছে, তো যার জন্য একটু তাড়াহুড়ো করছি, মার জন্য খাবার পাঠাবো, ভাই নিয়ে যাবে। এই হচ্ছে। আর এই যে ছেলের ঘুম থেকে উঠেই ওর কত রকমের কথা। তো যাই হোক, চলো এখন আর বেশি বড় করছি না এই মুহূর্তে। পরবর্তীতে কি কি করছি না করছি তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব, দেখতে থাকো।
আমার মামি মা কেন নিয়ে যাচ্ছে? আমি এনে যাবো না।
আমি কেন যাবো না?
একটু মাফিয়া, একটু মাফিয়া আজকে।
দুষ্টামি, কি অত্যাচার,
গরম হয়ে যাচ্ছে, বলো, মাথা গরম হয়ে যাচ্ছে।
কি হলো?
কোথায় গরম হচ্ছে দেখি একটু দেখি।
খুব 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 রাগ বাড়ছে ওর।
কি গরম! একটা ডিম ডিম নিয়ে আসো তো, মাথায় পোচ বানাই। একটা ডিম দাও, মাথায় পোচ বানাই। কি গরম মাথা, মাথায় পোচ বানাবো একটা ডিমের। হবে ডিমের পোচ? ইয়ো খাবে?
ওই ইদানিং খুব রাগ বাড়ছে ওর, খুব রাগ।
হ্যাঁ, চুলগুলো তো খাড়া খাড়া হয়ে যাচ্ছে, দেখো না।
এই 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 এই, আরে আরে,
চুমু দিলাম না।
কি অবস্থা, কি অবস্থা!
দুষ্টু পচা গন্ধ।
এই কি ব্যাপার তোমার?
ফ্রিজে চকলেট আছে।
আমাদের বাড়িতে কালকে খাওয়া যাবে।
আচ্ছা, আমি নিয়ে তোমার বাড়িতে খাওয়াই দেবো, কিন্তু আমাদের ফ্রিজে যে একটা চকলেট আছে, ওটা কে খাবে?
আমি
না, আসতে হবে তো তার জন্য।
এখানে এই যাবে, এইটা তার খাবার দিবে
এটা
খাওয়া দিব?
আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে খাবে দুষ্টুলি। আসো আসো, রোদ উঠেছে, চলে আসো। বলো, এত দুষ্টামি করছে, ভাত খেয়ে দিয়ে ওর শক্তি বেড়েছে। তো আজকে এই যে দুপুরে খাওয়া দাওয়া করবো, এখানে ঘুগনি আছে, ভাত, এদিকে লাল শাক ভাজা, আর এদিকে রয়েছে কই মাছ ভাজা। তো ডাল আছে, ডিমের ঝোলও হয়েছে। তো আমি ওগুলো খাবো না, আমি এগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো। তো চলো খেয়ে নিই। তো আমাদের দুপুরে তো খাওয়া দাওয়া সব হয়ে গেল। আর এই যে যখনই চুলের মধ্যে হাত দিচ্ছি এত চুল উঠছে, কি বলবো। এই যে বর্ষাকালে এই এক সমস্যা, চুল ওঠার। যখনই হাত দিই তখনই এই যে এক গাদা চুল উঠে যায়। আমার না, সবারই একই অবস্থা বর্ষাকালে। তো যাই হোক, এখন আমি এই যে রেডি হয়ে গেছি, এখন আগে যাবো নার্সিংহোমে। মা তো চলে গেছে, পৌঁছে গেছে বাড়িতে। নার্সিংহোমে গিয়ে মার দুটো ইঞ্জেকশন নেওয়ার আছে। ওই ইঞ্জেকশনগুলো যখন ছুটি হয় তখন ছিল না, তো এখন ইঞ্জেকশনগুলো আমি নিব, নিয়ে একবারে বাড়িতে যাব। তো চলো বেরোই, অলরেডি বেজে গেছে 3:30 বাজতে চললো। তো বাড়িতে তো চলে এসেছি, সবাই এখন একটু গল্প করছি। মাসিরা এসছে, তিন মাসি এসেছে, আর মা রেস্ট নিচ্ছে। তো এখন 7টার মতো বেজে গেছে, এখন আমার যাওয়ার সময়। তো একটুখানি এখন একটু ম্যাগি খাবো। এই যে ভাই ম্যাগি বানাচ্ছে, ওকে বললাম আমার জন্য বানা। কি করলি ওটা? আর এই যে এদিকে মাসিরা এসছে।
ভিডিও কেন পাঠাই মোর মোবাইলের সামান।
হ্যাঁ পাঠাম। এই যে আমার হলদিবাড়ির মাসি, রায়নাগার মাসি, মেডিকেল মোড়ের মাসি। আর মা এদিকে রেস্ট নিচ্ছে, সেক দিচ্ছে, গরম সেক কোমরের মধ্যে।
ভিডিও বানা।
দেখানোই হয়নি। এই যে আমার মাসি। বাড়ি থেকে আমি তো চলে এসেছি অনেক আগে, ওই 7টা 7:30 নাগাদ, 7টা 7:30 নাগাদ ওখান থেকেই বেরোলাম, ভুলভাল। আমি 8টা, হ্যাঁ 8টা 8:30টার মধ্যে আমি ঢুকে গেছি বাড়িতে। তো তারপরে এই যে ছেলের জন্য নিয়ে এসেছিলাম হচ্ছে কালো মিষ্টি, কারণ ও আমার কাছে কালো মিষ্টি খেতে চেয়েছে। তো আজকে ওর বাবা তো নেই, ওর বাবা হচ্ছে নাইট ডিউটিতে আছে। তো এই যেখানে বিছানাপত্র সব রেডি করতে হবে। আর এদিকে আমি মাথার মধ্যে দিয়ে দিয়েছি তেল, কারণ এই কয়দিন এত পরিমাণে ধকল গেছে না, মাথা ঠিক মতো করে, চুলের ঠিক মতো করে যত্ন করতে পারিনি, শ্যাম্পু করতে পারিনি ঠিকঠাকভাবে, হয়ে ওঠেনি। তো যার জন্য আজকে ভালো করে একদম তেল লাগিয়ে নিলাম, কালকে শ্যাম্পু করব। এই হচ্ছে ব্যাপার। এখন 10:30 বাজে, এখন ছেলেকে নিচে নিয়ে যাই। আর আমার চোখ একদম বন্ধ হয়ে আসছে, খেতেও ইচ্ছা করছে না। আর এই কয়দিন এত পরিমাণে গাড়ি চালানো হয়েছে না, হাতটা প্রচণ্ড ব্যথা করছে, ডান হাতটা।
তো এখন দেখি একটুখানি হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। আর ছেলেকেও খাওয়ানো হয়নি, কারণ ও অনেক কিছু খেয়েছিল, ওর পেট একদম ভরা। তো যার জন্য ওকে এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করাবো। তো চলো এখন নিচে যাই। তো আমি আর ছেলে এই যে এখন বিছানায় চলে এসেছি ফাইনালি, 12টা বাজে। অনেক গল্প গুজব করা হলো আজকে, অনেক দিন পর গল্প গুজব করা হলো। আমাদের গ্রামের বাড়ির গল্প করলাম, মামার বাড়ি, আমার ঠাকুরদা বাড়ির প্রচুর গল্প আজকে করলাম, শ্বশুর শাশুড়ি মাকে শোনালাম কি কি অনেক কিছু। আসলে তারা একবার গেছে, শাশুড়ি মা যায়নি, শ্বশুরমশাই গেছে আমাদের গ্রামের বাড়িতে একবার দাদার বিয়ে উপলক্ষে। সেটার ভিডিও তো আমি করেছিলাম, তখন আমি ফার্স্ট ব্লগিং জাস্ট শুরু করেছি, তো তখন কিছু কিছু জিনিস শেয়ার করেছিলাম। তো তারপরে তো আর যাওয়াই হয়নি সেইভাবে। আর ইচ্ছা আছে মা একটুখানি সুস্থ হয়ে যাক, তারপরে তখন যদি আবার গ্রামের বাড়িতে যাই তখন আরও অনেক ভিডিও করব। আর গ্রামের ভিডিওগুলো সত্যি কথা বলতে, গ্রামের ব্লগিংগুলো সত্যি কথা বলতে খুবই ভালো হয়, কারণ ওখানকার পরিবেশ মানে এত সুন্দর, এত মনোরম, কি বলবো বলার না। আর আমাদের এখানে কি ওই রোজকার একই রকম, একই লাইফস্টাইল, একই সব কিছু, টাইম টু টাইম সব কিছু করা, এই মানে কোনো ব্যতিক্রম সেইভাবে কিছু নেই। ব্যতিক্রম বলতে এই যে কোনো কাজ যদি থাকে বাইরে যাওয়া, এটাই হলো আমাদের লাইফের ব্যতিক্রম। তাছাড়া ওই চার দেওয়ালের মধ্যেই থাকো, আর এই তো, আর কি করা যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
ভালো থেকো সবাই।
গুড নাইট বলে দাও।
সবাই ভালো থাকে।
থেকো।
থেকো।
বলো আমি এখন ঘুমোবো।
আমি সবাই ভালো থাক।
হ্যাঁ, সবাই ভালো থাক। বলো আমি এখন ঘুমোবো মাম্মামের সাথে।
রিও।
রিও, রিও ঘুম পেয়েছে? খুব ঘুম পেয়েছে। আচ্ছা টাটা করে দাও। বলো টাটা, বাই বাই। বলো see you tomorrow.
See you tomorrow.
Hmm.